বিনা ভোটের এমপিকে যেভাবে ওনাকে জিজ্ঞাসা করবেন কত কোটি টাকার বাজেট হয়েছিল, কত কোটি টাকার কাজ করছে, এটা আমাদের প্রাণের দাবি। এখানে যখন বেড়িবাঁধটি দিছে, বেড়িবাঁধটি কিন্তু প্ল্যানে ওই রকম ছিল না। সেই বেড়িবাঁধটি তারা নয় ছয় করে নড়িয়ার মানুষকে বুঝিয়ে দিয়ে গেছে। আরেকটি ব্রিজ আপনারা জানেন, পদ্মা ব্রিজ হয়েছে 5-7 বছরে, আমাদের নড়িয়া ব্রিজটি আজকে 7 বছর ধরে কাম চলতে আছে, 7 বছরে কাম হয় নাই। কিরণ ভাই এই 5 তারিখের পরে আমার জানা মতে ঢাকাতে গিয়ে উনি সকল কলাকৌশলীকে নিয়ে বসে 1 বছরের ভিতরে কাজটা শেষ করতে বলছে, এজন্য আমরা অনেক গর্বিত। আরেকটি বিষয়, আমি ওই দুর্নীতিবাজ সাবেক এমপিকে কিরণ ভাইয়ের মাধ্যমে তাকে আইনের আওতায় এনে এই বেড়িবাঁধের হিসাব তাকে দিতে হবে, এই বলে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন।